আমাদের যে শিশুটি হয়েছে, আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নিয়মিত তার স্বাস্থ্যের খোঁজখবর রাখা হচ্ছে। প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজউদ্দিন আহমেদ, হাফিজ, সরি, উনি এ বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছেন চিকিৎসকদের সাথে। আজকে উনি চিকিৎসকদের সাথে কথা বলেছেন। চিকিৎসকরা ওনাকে জানিয়েছেন যে শিশুটির শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে। কমার লেভেল 3-এ ছিল, আজকে সেটা 5-এ উন্নীত হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন এবং তবে শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনও অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে এবং চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে দু একদিনের মধ্যে। আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার হাসপাতালে গিয়েছেন সিএমএইচে, ওনার স্বাস্থ্যের নিয়মিত তার স্বাস্থ্যের অগ্রগতি এ বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং চিকিৎসকদের সাথে কথা বলেছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছেন।